লন্ডন ব্রিজের মনোমুগ্ধকর রিভারসাইড হলিডে মার্কেট এবারও টেমস নদীর তীরে সিটি হলের সামনে বিশাল আকারে ফিরে এসেছে। কনকনে শীতের মাঝেও হাজার হাজার পর্যটক এখানে ভিড় জমিয়ে উৎসবের আনন্দ উপভোগ করছেন। এই শীতকালীন বাজারে নদীর ধারের ঝলমলে আলোকসজ্জা, মানুষের ভিড় আর স্টলগুলোর সামনে উৎসবমুখর পরিবেশ সত্যি অসাধারণ। ঝকঝকে আলোয় সাজানো স্টলগুলোর পাশে পর্যটকরা নদীর তীর ধরে হাঁটছেন, উষ্ণ পানীয় এবং ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিচ্ছেন। যুক্তরাজ্যের সেরা ক্রিসমাস মার্কেটগুলোর মধ্যে অন্যতম এই রিভারসাইড মার্কেট। দু হাজার চব্বিশ সালের শীতের এই উৎসব উপভোগ করতে পারেন টাওয়ার ব্রিজের পাশেই অবস্থিত এই অস্থায়ী মার্কেটে। ক্রিসমাসের সব সাজসজ্জা, শীতের হালকা হিমেল বাতাস আর নদীর ধারের মনোরম পরিবেশ মিলে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করছে। লন্ডনের সবচেয়ে মনোরম ক্রিসমাস মার্কেটগুলোর একটি এই মার্কেট আগামী পাঁচ জানুয়ারি পর্যন্ত চলবে। দু হাজার চব্বিশ মৌসুমের জন্য এই ফেস্টিভ ফিয়েস্তা লন্ডন ব্রিজে ফিরে আসায় উৎসবপ্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় আনন্দের খবর।
লন্ডন টাওয়ার ব্রিজ এবং লন্ডন ব্রিজের ঠিক মাঝখানে সিটি হলের সামনে এবং ঠিক টেমস রিভারের তীরে আবারও সেই শীতের মার্কেট চলে আসছে, যেটা প্রতি বছর ক্রিসমাসের সময় হয়ে থাকে। অত্যন্ত মনোরম ও সুন্দর পরিবেশে হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হন। বিদেশি পর্যটক সহ স্থানীয় লোকজন এখানে আসেন। এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, চাইনিজ, থাই বিভিন্ন ধরনের খাবারের স্টলগুলো আছে। যদিও একটু এক্সপেন্সিভ আছে খাবার, কিন্তু মানুষ খুবই আনন্দ করতেছেন, ছেলে মেয়েরা নিয়ে আসতেছেন, উৎসবের মতো মানুষ এখানে আসে। প্রতি বছর মানুষ এখানে আসেন, এইবারও আসছেন। এটা গত কয়েক বছর থেকে শুরু হয়েছে, এইবার গত বছর থেকে আরো বেশি একটু ব্যতিক্রমী দেখা যাচ্ছে। মানুষ আসছেন, মানুষ দেখছেন, মানুষ আনন্দ ভোগ করছেন। গভীর রাত পর্যন্ত তাকে আপনারা এখানে দেখছেন। আজকে ভিডিওতে অনেক মানুষ আসছেন, বিশেষ করে খাবারের স্টলগুলো খুবই মুগ্ধকর এখানে। এছাড়াও বিভিন্ন গয়নাঘাটা, ক্রিসমাসের শপিং করা যায় এখানে, সবাই আসলে দেখতে পারবেন। ধন্যবাদ।